না ভাই, আমি আসলে যাইতে চাইছিলাম, তুমি যখন কইছো না যে গ্রামে যায় মায়া মুয়া দেখা বিয়া কর, তো হুট করে রসুর লগে দেখা, তো আমি রসুর লগে বিষয়টা শেয়ার করলাম, লজ্জা মজ্জা ভাইয়া ছোট ভাই তাও শেয়ার করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো রসু আমার বললো, ভাই তুমি যেহেতু যাইবা ভাই, তোমার আমি একটা মায়া দেখাই। ওরা যেহেতু ছোট ভাই আবদার করছে আমিও বিয়ে শাদি করুম, পরে চিন্তা করলাম যে না, মায়াটা দেখা তারপরে গ্রামে যাই, যদি এই মায়া পছন্দ হয়ে যায় তাহলে তোমারও লয়ে যায় মায়া মুয়া দেখা ফাইনাল করে ফেলামু, এই আর কি বিষয়টা, বুঝছো?
হ্যাঁ, মানে রসু গটকলম শুরু করে দিয়েছে। ঠিক আছে, তাহলে যা, রসুর পছন্দের মেয়েকে বিয়ে কর। তাহলে আমার কাছে কেন বলছিস?
আরে ভাই শোনো, এত সেন্টি খাওয়ার কি আছে, রসু কইছে একটা আবদার, কিন্তু আমি তো তোমার কথাই শোনো।
একদম চুপ, আমার সাথে ওর নামই নিবি না।
ভাই তুমি তুমি হুদাই তুমি সেন্টি খেয়ে যাচ্ছ, রাগ বাগ বাধ্য। আচ্ছা শুনো, বিয়ের সাথে আলাপ বাধ্য, আমি অন্য একটা বিষয় তোমার লগে কথা বলতে চাইতেছি, কমু কও, অনুমতি দিলে আমি কমু।